ডোমিনিকান রিপাবলিক উত্তর আমেরিকার একটি দেশ। আর ক্যারিবিয়ান আছে গ্রেটার অ্যান্টিলিস এবং ক্যারিবিয়ান সাগরের পাদদেশে, পাশাপাশি রয়েছে উত্তর আটলান্টিক সাগরের পাদদেশে এই ডোমিনিকান রিপাবলিক অবস্থিত। স্যান্টো ডোমিঙ্গো হচ্ছে ডোমিনিকান রিপাবলিকের রাজধানী, যেখানে অধিকাংশ মানুষ খ্রিস্ট ধর্মে দীক্ষিত। এবং ডোমিনিকান রিপাবলিকের অফিসিয়াল ভাষা হচ্ছে স্প্যানিশ। এখানে ডোমিনিকান পেসো হচ্ছে এখানকার মুদ্রার নাম। এখানকার যে শাসন ব্যবস্থা প্রচার রয়েছে ইউনিটারি প্রেসিডেন্সিয়াল রিপাবলিক। ডোমিনিকান রিপাবলিকের আয়তন 48,671 বর্গ কিলোমিটার। এখানে প্রায় 1 কোটি 15 লক্ষ লোকের বসবাস রয়েছে এই ডোমিনিকান রিপাবলিকে। আপনারা অনেকে জানেন যে প্রথম এখানে ক্রিস্টোফার কলম্বাস এসেছিলেন, এরপরে এসেছিল স্পেন। 1496 খ্রিস্টাব্দে তারা স্পেন এখানে প্রথম উপনিবেশবাদ গঠন করে। তার পরিপ্রেক্ষিতে তারা কয়েক শতাব্দী শাসন করে। অবশেষে ডোমিনিকান রিপাবলিক 1 ডিসেম্বর 1821 খ্রিস্টাব্দে তারা স্পেন থেকে স্বাধীনতা লাভ করে। প্রাকৃতিক সম্পদ এবং হচ্ছে বলা চলে ডোমিনিকান রিপাবলিকের মনোমুগ্ধকর সৌন্দর্য, প্রাকৃতিক শৈলী, প্রাকৃতিক সম্পদ, কৃষি, পর্যটন বিভিন্ন উপর নির্ভর করে এই ডোমিনিকান রিপাবলিকের মানুষ। এ ছিল আমার কাছে ডোমিনিকান রিপাবলিক সম্পর্কে যা সামান্য তথ্য। আপনাদেরকে ধন্যবাদ।